প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আমি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে ওয়াকারুজ্জামান সাহেব আমাদের সেনাপ্রধান বা সেনা চিফ, যে যেভাবেই দেখেন, তিনি একটা কাজ করতেছেন। সেটা হচ্ছে যে গত কয়েকদিন যাবৎ তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন। এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গোপন তথ্যের ভিত্তিতে আমরা সেটা পেলাম এবং সেই নিউজটা আমার হাতে অলরেডি আছে এবং সেটা বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচার হয়ে গেছে অলরেডি। তো আমি যতক্ষণ পর্যন্ত আমি এই ভিডিওটি বানাচ্ছি এর আগেই এটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে বিষয়টা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ওয়াকারুজ্জামান কথা বলতে যোগাযোগ করতে চাচ্ছেন। বারবার ভারতের সেনা চিফের সাথে উনি যোগাযোগ করছেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সাথে যে ফোনগুলো ছিল বা যে মাধ্যমগুলো চেষ্টা করছেন, উনি কিন্তু বারবার ওই ওনার কাছে যে বাংলাদেশের সেনা চিফের কাছে বা সেনা প্রধানের কাছে যে নাম্বারগুলো ছিল মাননীয় প্রধানমন্ত্রী, সেগুলো তিনি বারবার ট্রাই করেছিলেন। কিন্তু একটা তো মেসেজ করছেন, ট্রাই করছেন, ফোন দিচ্ছেন, সেগুলিতে তিনি প্রধানমন্ত্রীকে পাচ্ছেন না। এখন ভারতের সেনা চিফের সহযোগিতা চেয়েছেন যে উনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে চান। এর কথা বলার একটাই কারণ যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উনি দেশে ফিরিয়ে আনতে চান, কারণ তখন ওনার চেইন অফ কমান্ড সেনাপ্রধান মানেন নাই। সে না মানার কারণে দেশে যেই বিশৃঙ্খলা আমাদের মেধাবী নামক ছাত্ররা তৈরি করেছেন, এতে ওয়াকারুজ্জামান এখন ক্ষুব্ধ যে আমরা দেশে একটা শান্তি শৃঙ্খলার লক্ষ্যে আমরা জনগণের পক্ষ নিয়েছিলাম, কিন্তু এখন দেখলাম যেই মেধাবীরা একটা যেখানে সুন্দর আগামীর ভবিষ্যৎ গড়বে, সেখানে তারা দিন দিন দেশকে অস্থিতিশীল করে তুলছে এবং বিপদের সম্মুখীন করে দিচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণকে। এখন এই জন্যই তিনি কি করছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া এই বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, রাজনৈতিক শূন্যতা এবং যে সমস্যাগুলি চলতেছে, এগুলি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া সমাধান করা সম্ভব নয়। তা এবং ওনাকে ফিরিয়ে এনে ওনার কাছে উনি ক্ষমা চাইবেন যে ওনার কেন চেইন অফ কমান্ডটা মানেন নাই, এবং হাসনাত সার্জিস আলম হাসনাত বা এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন তাদের জন্য উনি কি করবেন, প্রস্তাব পাঠাবেন মানে প্রধানমন্ত্রীর কাছে, তাদেরকে যাতে ক্ষমা করে দেয়। কারণ তাদেরকে ক্ষমা না করবে না, এই জন্যই তারা ভয়ে এবং আতঙ্কে আছে। এবং এটার নিশ্চয়তা সেনাপ্রধানের কাছে হাসনাত সার্জিস এবং যারা মাহফুজ আলম গঙ্গা চাচ্ছেন যে তাদের জীবনের নিরাপত্তাটা চাচ্ছেন, যে যদি কখনো কোনো কারণে প্রধানমন্ত্রী চলে আসেন, নতুবা দেশে একটা কি হয় বিশৃঙ্খলা সৃষ্টি হয়, নতুবা আর একটা গণ অভ্যুত্থান হয়, তাহলে সেখানে যে আওয়ামী লীগ বেনিফিটেড হয়, তাহলে আওয়ামী লীগের তারা কোনো বিচারের সম্মুখীন হচ্ছে কিনা, রাষ্ট্রদ্রোহীদের সম্মুখীন হয়ে তাদেরকে বিচার করা হয় কিনা, যাতে তাদেরকে ক্ষমা করে দেয় আওয়ামী লীগ ফিরে আসলেও, এবং রাজনৈতিকভাবে তাদেরকে যাতে কোনো হেনস্থার স্বীকার করতে না হয়, বিশ্বের যেখানে যাক তারা যাতে নিরাপদে থাকতে পারে, এই নিশ্চয়তাটা চাওয়ার জন্য, এই প্রস্তাবটা দেওয়ার জন্য এবং বাংলাদেশে যাতে প্রধানমন্ত্রী সুন্দর মতো প্রত্যাবর্তন করতে পারেন, তার কোনো সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা সেনাবাহিনী করে রাখছেন এবং সেই বার্তাটা দেওয়ার জন্যই উনি ফোন দিচ্ছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন। আমরা যতটুকু জানতে পারলাম, এই দেশের এই সমস্ত বিষয় সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্যই কি করছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং বিশেষ রিকোয়েস্ট করছেন সেনা চিফকে যাতে প্রধানমন্ত্রীর সাথে আমাদের বাংলাদেশের সেনা চিফের ওয়াকারুজ্জামানের কথা বলাইয়া দেয় এবং যাতে তার সাথে দেখা করার একটা সুযোগ হয়, একটা বৈঠক হয়, ফোন আলাপ হয়, তাহলে তিনি এই তথ্যগুলি প্রধানমন্ত্রীর কাছে দিবেন এবং প্রধানমন্ত্রীর নিশ্চয়তা পেয়ে উনি হাসান সার্জিসকে একটা আশ্বাস করতে চান যে তোমাদের ভয়ের কোনো কারণ নেই, শেখ হাসিনা আসলে তোমাদের এই বিষয়গুলোকে ছোট মানসিকতা দেখবে যে তোমরা ছোট মানুষ ভুল করেছো, এই ভুল তোমাদেরকে শোধরাইয়ে ফেলো, ভবিষ্যতে আর এমন কোনো কাজ করিও না। তোমরা গেছো ক্ষেতের মধ্যে কামলা দিতে, এখন ক্ষেতের কামলা দান লয় না, তখন তোমরা কি করছো, কামলা নেয় না, এখন তোমরা কি করছো, গৃহস্থরের মাইরা নিজেরা ওই ক্ষেতের মালিক সেজে গেছো। তো এখন আর সামনে এগুলি সাজানো যাবে না। এই নিশ্চয়তা পাওয়ার জন্যই সেনাপ্রধান কি করতেছেন, শেখ হাসিনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।